তাদেরকে জেলের হাওয়া খাওয়াচ্ছে না? এই প্রশ্নটাও এখান থেকে আমি তুলে যাচ্ছি, কারণ আমি তো দেখছি ওপরে ওপরে সব বাবুদের মিল, আর পাড়াতে বুথে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়ছে, ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে সাধারণ মানুষেরা। ভয়েসের দিন গুজার গিয়া, ও দিন পার হয়ে গেছে, ভয় দেখানো চমকানো দিন চলবে না, ও দিন আর নাই, চমকানো দিন নাই। বুক তুলে মাথা তুলে রাজনীতি করবেন, আপনার অধিকার নিয়ে আপনি বেঁচে থাকবেন। মমতা ব্যানার্জি বা মোদির দয়া কেউ বেঁচে নয়। আমরা খাচ্ছি বলে আমরা খাচ্ছি, আমরা খাচ্ছি বলে দেশের রাজ্যের অর্থনীতির চাকা ঘুরছে। তাহলে আপনি মাথা নিচু করে কেন থাকবেন? মাথা তুলে বাঁচবেন। মাথায় থাকে জানো কি হবে? কেস দেবে, কেস দেবে। আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, কেস দেবে। পুলিশ অ্যারেস্ট করে যদি করে, পুলিশ আপনাকে বারাসাত কোর্টে নিয়ে যাওয়ার আগে আপনার জন্য লয়ার বারাসাত কোর্টে আইএসএফ রেডি রাখবে জামিনের জন্য। ভয় পাওয়ার কি আছে? কিছু ভয় পাওয়ার জায়গা নাই। একশো দিনের কাজে দুর্নীতি হয়েছে তো, আজকে পেপারে দেখেছি এতদিন পরে দিল্লির বিজেপি সরকার একটু হুঁশ ফিরেছে যে ফেক জব কার্ড গুলো কারা বানিয়েছে তাদের নাকি খোঁজ করছে এতদিন পরে। এখন ওদের শুভবুদ্ধির উদয় হয়েছে। একশো দিনের কাজে প্রায় সাড়ে চোদ্দ লক্ষ জব কার্ড বানিয়েছে। ফেক জব কার্ড মানে মিথ্যা ভুল তথ্য দিয়ে জব কার্ড বানিয়ে টাকাটা তুলে কারা খাচ্ছিল? তৃণমূলীরা খাচ্ছিল। আমি নাম ধরে বলছি, তৃণমূলীরা খাচ্ছিল। ওই অভিষেক বাবুর পিসির দলের যারা কর্মীরা আছে তারা খাচ্ছিল, মমতা ব্যানার্জির দলের কর্মীরা খাচ্ছিল। আমি নাম ধরে বলছি, যদি আমি ভুল বলি অভিষেক বাবুর পিসিকে বলবেন আমার বিরুদ্ধে মামলা করতে। সাহস আছে আমার বিরুদ্ধে মামলা করতে বলবেন। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, অভিষেক বাবুর পিসির দলের লোকেরাদের জন্য আজকে আমাদের রাজ্যের একশো দিনের কাজের টাকা নিয়ে ডিস্টার্ব হচ্ছে। এরা দুর্নীতি করেছে, সাড়ে চোদ্দ লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে, যার মধ্যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সবার আগে আছে। দক্ষিণ চব্বিশ পরগনার তখন দাপুটে এক নেতা ছিল, এখন রাজ্যের নেতা হয়ে গেছে। তখন তিনি জেলার দায়িত্ব ছিল, সেই আমলেই বেশি হয়েছে। প্রায় আড়াই লক্ষ ফেক জব কার্ড বানিয়ে টাকা তুলে তারা খেয়েছে। এর ফলে দুর্নীতি হয়েছে। শুধু ফেক জব কার্ড না, একটা পুকুরকে জেসিবি দিয়ে খনন করেছে, একাধিকবার দেখিয়েছে যে ওই পুকুরটা একশো দিনের কাজের মাধ্যমে হয়েছে। এইভাবে টাকা তুলে ওরা খেয়েছে তৃণমূলের লোকেরা। যারা সুপারভাইজার করতো, সবাই নয় তবে ম্যাক্সিমামের কথা বলছি, তারা লুটে পাট করে খেয়েছে। এটা কেন্দ্র সরকার জানতে পেরেছে, ফলে টাকাটা বন্ধ করেছে। বিজেপি এক প্রকার একশো দিনের কাজে শুধু টাকাটা বন্ধ করে রেখেছে, সেই অর্থে কোনো অ্যাকশন দেখতে পাচ্ছি না। আর এরা যদি তৃণমূল যদি কোর্টে চলে যায় একশো একত্রিশ নম্বর ধারাকে সামনে রেখে, তাহলে কেঁচো খুঁড়তে কেউটে বার হবে, বিজেপি সর্বপ্রথম ধরবে। চোদ্দ লক্ষ জব কার্ড কারা বানিয়েছে, কাদের মাধ্যমে বানিয়েছে, তাহলে শওকত শাহজাহান বা এখানকার যারা এমপি এমএলএ অনেকের নাম বেরিয়ে যেতে পারে, তাদেরকে তুলে নিয়ে তো জেলে রাখবে। ওই জন্য চলছে চলুক, পাবলিককে বোকা বানাতে হবে, মাঝে মধ্যে একটা করে মিছিল বার করে দাও, কেন্দ্র সরকার কেন টাকা দিচ্ছে না জবাব দাও বলে মিছিল বার করে দাও, পাবলিক ভাববে হয়তো এই তো দিদি আমাদের হয়ে অনেক লড়াই করছে। আজকের পর থেকে কেন্দ্রীয় বঞ্চনার কথা বললে আপনারা মুখের ওপরে জবাব দেবেন যে শ্বেতপত্র প্রকাশ করো, কত কোটি টাকা আমাদের রাজ্য সরকারের বকেয়া আছে, আর কি কারণ, কোন গ্রাউন্ড দেখিয়ে আমাদের রাজ্য সরকারকে টাকা দিচ্ছে না, এর কথা লিখিত দিতে বলুন তো। আমিও তো বারবার চাইছি, আমি বারবার চাইছি। কারণ হচ্ছে আমি আপনাদের বলে রাখি, এই বলেছিল না গাড়ি ভর্তি করে দিল্লি নিয়ে যাবো, আমি তখন বলেছিলাম দিল্লি পুলিশ প্রচুর মারবে, বলেছিলাম, সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেছিলাম ভুলেও যাবেন না, দিল্লি পুলিশ প্রচুর মারবে। সাধারণ মানুষ যায়নি, গিয়েছে কারা? তৃণমূলের। তারপরে এমন তাড়া কাটিয়েছিল দেখেছিলেন তো, শুধু বাঁশি মেরেছে এরা ছুটছে। তো কথা হচ্ছে এত লোকের যাওয়ার দরকার নেই। আমরা বলছি রাজ্য সরকার কাগজ দেখা যে কোন খাতে কত টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে, যদি অন্যায়ভাবে আটকে রাখে অন্য রাজ্য সরকারকে যেতে হবে না, আমরা প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে গিয়ে অবস্থান বিক্ষোভ করব। যতক্ষণ না পর্যন্ত আমাদের রাজ্যের বকেয়া মিটাচ্ছে আমরা সেখান থেকে উঠবো না। কিন্তু ভাই কাগজ নিয়ে যেতে হবে, নাহলে দিল্লি পুলিশের যা লাঠি পুরো গরম করে দেবে মেরে। বুক ফুলিয়ে যাব, মুখ ফুলিয়ে আসতে হবে। আর আমার হাতে যদি কাগজ থাকে দিল্লি পুলিশ লাঠিও পেছনে রেখে দেবে, মারতে চালা চালানোর সাহস পাবে না। সে কাগজটা আমাদের রাজ্য সরকার দিক। ব্যাপারটা কি জানেন, দশ টাকা আছে, সরি একশো টাকা, অভিভাবক পাঁচ জনকে কুড়ি টাকা করে দিয়েছে। যেখানে বলা আছে যেখানে যেমন ভাবে খরচ করবে, সন্ধ্যাবেলায় খরচে কিভাবে কোথায় কুড়ি টাকা খরচ করেছে এসে জানাতে হবে। চারজন এসে কুড়ি টাকা কিভাবে খরচ করেছে জানিয়ে দিয়েছে, আর অন্যজন এসে বলছে না আমি জানাতে পারবো না কোথায় কোথায় খরচ করেছে। তো পরের দিন অভিভাবক আবার তার কাছে একশো টাকা ছিল, ওই চারজনকে কুড়ি টাকা করে দিয়েছে, একে কুড়ি টাকা দেয়নি। কারণ কি, যুক্তরাষ্ট্রের পরিকাঠামোতে আপনাকে টাকা দিতে বাধ্য, মোদিজি আপনার টাকা আটকে রাখতে পারবে না। কিন্তু ইউটিলাইজেশন সার্টিফিকেট, আপনি টাকাটা কোথায় কিভাবে খরচ করেছেন সেটা বুঝিয়ে দিতে হবে। আর আমাদের রাজ্যে বলছেন আমি বুঝাবো না।
একটু মোদিজির সাথে ভালো সম্পর্ক আছে তো, ভালো না আমি বোঝাবো না, বোঝানোর জন্যই কাগজের দরকার, ওই কাগজটাই আমরা চাইছি। ইউসিটা দিক, আমরা নিয়ে যাব, নিয়ে গিয়ে প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে অবস্থান বিক্ষোভ করব। কিন্তু ইউসিটাই তো ঠিকঠাক দিতে পারছে না। ওই ঠিকঠাক দিতে পারেনি বলে দিল্লি থেকে তারা কাটিয়েছিল, বাঁশি বাজিয়ে তারা কাটিয়েছিল। আর কাগজ নিয়ে গেলে কেউ তারা কাটাবার সাহস পেত না। তারা কাটাবার জায়গারও দরকার নেই, যেমন সুপ্রিম কোর্টে চলে যাক না। এরা হচ্ছে আমাদেরকে সাপে কামড়া চোজ হয়ে ঝাড়ছে। এরা যে দুর্নীতির জন্য আমাদের টাকাটা এক প্রকার আটকে আছে, যদিও টাকাটা আটকে রাখাটা চরম অন্যায় করছে বিজেপি, তারপরেও বলবো, আবার এরাও বলতে চাইছে কি এরা একদম সাধু পুরুষ, কিচ্ছু করেনি। এদের জন্যই তো আজকে আমাদের এই দুর্দিন দেখতে হয়েছে, এদের জন্যই তো আমাদের রাজ্যে একশো দিনের কাজের কাজটা বন্ধ হয়ে গেল। তাই বলবো চোখ কান খুলে রাখুন, সজাগ থাকুন, সতর্ক থাকুন, এদের ফাঁদে পা দেবেন না। এরা আপনাকে আমাকে ভুল পথে পরিচালিত করবে। এর মধ্যে আপনাদের বলে রাখি যে পশ্চিম বাংলার কুড়ি লক্ষের অধিক মানুষ একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না। যে টাকাটা বন্ধ রেখেছে এটাও কেন্দ্র সরকার বাংলার মানুষের সাথে দ্বিচারিতা করছে। এর জবাবও আগামী দু হাজার চব্বিশে দিতে হবে। কারণ আমরা যে ভাই কাজ করেছে তার টাকাটা দিয়ে দিন, যারা দুর্নীতি করেছে তাদেরকে দরকার লাগলে তিহার জেলে গিয়ে রাখুন, তাদের আমাদের কোনো দেখার দরকার নাই। কিন্তু উপরন্ত কি করছে, যারা দুর্নীতি করলো তারা ফাঁকাই ঘুরছে, আর যে ভাইরা একশো দিনের কাজে করলো টাকা তারা এখনো পাচ্ছে না। কেন? কেন্দ্র সরকার বাংলার একশো দিনের কাজ যারা করেছে তার সাথে দ্বিচারিতা করছে। এ ধিক্কার নিন্দা আমরা জানাই। কিন্তু এটা বলে রাখি, একশো দিনের কাজে যদি কোনো জায়গায় দুর্নীতি হয়, একশো দিনের কাজের আইনে উল্লেখ আছে, সেই জায়গার তদন্ত কাজটা স্টপ করে দিয়ে তদন্ত করবে কি কেন্দ্র সরকার। কতদিন ধরে এই দুর্নীতি হয়েছে ভাই? দু বছরের অধিক। কি কি তদন্ত করছে দু বছর ধরে? কজনকে জেলের হাওয়া খাইয়েছে বিজেপি সরকার? তৃণমূলের যারা দুর্নীতি করেছে বিজেপি কেন এখনো তাদেরকে জেলের হাওয়া খাওয়াচ্ছে না? এই প্রশ্নটাও এখান থেকে আমি তুলে যাচ্ছি। ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? একশো দিনের কাজে কারা করেছিল? বুথের লোকেরা।